শুভ সকাল বন্ধুরা, আজকে বানাচ্ছি শুক্তো। শুক্তো বানাতে কি কি লাগছে দেখো। লাগছে পেঁপে, আলু, বেগুন, রাঙা আলু, উচ্ছে, কাঁচকলা, ডাঁটা। আর মশলার মধ্যে লাগছে এই এই শুক্তোটাতে পোস্তটা একটু বেশি লাগবে আর সর্ষেটা কম লাগবে। পোস্ত বাটা, সর্ষে বাটা, গ্রেট করা আদা, নুন, চিনি, বড়ি আর ফোড়নের জন্য লাগছে সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই শুক্তোটা অন্য রকমের, নর্মাল শুক্তো থেকে একটু আলাদা টাইপের, একটু মিষ্টি মিষ্টি হবে। আর নামানোর আগে ঘি দিতে হবে। আগে বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি, আগে সবজিগুলো ভেজে তুলে নিচ্ছি। সব সবজিগুলো ভেজে ভেজে তুলে রাখছি। আগে বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো, সব সবজি হালকা করে ভেজে নিলাম। প্রতিটা সবজি প্রতিটা সবজি বড়ি, ডাঁটা সব হালকা করে ভেজে নিলাম আগে। ভেজে নিয়ে ভেজে নিয়ে এবার কড়াইতে সর্ষে তেল দিলাম। তেল এবার অল্প লাগবে, কারণ যেহেতু প্রতিটা সবজি ভেজা যেতে তেল লেগেছে, এই এবার তেলটা পরিমাণটা কম দেবো। এবার ফোড়নের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা সর্ষে দিয়ে আগে এগুলো সব ভেজে নিচ্ছি।
ভেজে নিয়ে এবার এর মধ্যে গ্রেট করা আদাগুলো দিয়ে দিলাম। এবার দিলাম পোস্ত বাটা, সর্ষে বাটা, সামান্য একটু জল দিই, দিয়ে কষিয়ে নিয়ে আগে মশলাগুলো। দিয়ে এর মধ্যে দিলাম চিনি, নুন, সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আগে। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা, আর খেতে এত ভালো হয়। হলো। এবার যে ভাজা সবজিগুলো ছিল, যা যা ভাজা সবজি ছিল, বড়ি, উচ্ছে, বেগুন, রাঙা আলু, কাঁচকলা, ডাঁটা, পেঁপে, আলু, সবগুলো ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রতিটা জিনিস দিয়ে ভালো করে আগে কষিয়ে নিতে হবে। এর মধ্যে জল দিচ্ছি, জল দিয়ে একটু ঘি দিলাম। আর ভাজা মশলা বানিয়েছি, জিরে, ধনে, গোটা গোটা ধরে গোটা জিরে, শুকনো লঙ্কা সব দিয়ে একটু ভাজা মশলা বানিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে সব কিছু সবজি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, হয়ে গেল। নামানোর আগে আরেকটু ঘি দিয়ে দিই। একবার দিয়েছি একটু ঘি, আবার নামানোর আগে একটু দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, এই গন্ধটা ভালো থাকবে বলে। আর উপর থেকে আর একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের, হয়ে গেল শুক্তো। দেখো বন্ধুরা, শুক্তো হয়ে গেল।